আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম egg salad. বাসায় থাকা অল্প ইনগ্রেডিয়েন্ট দিয়ে খুব সহজে কীভাবে বাসায় egg salad তৈরি করে নেবেন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু ডিম সেদ্ধ করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন ডিম সেদ্ধ করার সময় যেন লবণটা ব্যবহার করেন, এতে করে ডিমের খোসা ছাড়াতে সুবিধা হবে, খোসাটা সহজেই ছাড়িয়ে যাবে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। দুটো ডিমের কুসুম আমি আলাদা করে নিয়ে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে সেগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। আমি আজকে এখানে দুটো ডিম ব্যবহার করব। এবারে স্ম্যাশ করার কুসুমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, পরিমাণ মতো লবণ, সামান্য গোলমরিচ। এবার সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু সরিষার তেল ব্যবহার করেছি, আপনার চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আমার সালাদের ড্রেসিংটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে আমি একে একে ব্যবহার করব কিউব করে কাটা শসা, আরও দিয়ে নিচ্ছি কিউব করে কাটা টমেটো, ডাইস করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, সঙ্গে ব্যবহার করছি দুটো ডিমের সাদা অংশ। সাদা অংশটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটা খুব ইনস্ট্যান্টলি তৈরি হয়ে যায় এবং খেতেও অসম্ভব মজার। আপনারা কেউ চাইলে এটার সাথে সস বা তেঁতুলের চাটনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ইনহ্যান্স হয়। বাস তৈরি হয়ে গেল ঝটপট egg salad. বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।